সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারে 2025 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা এক বিষয়ে ব্যাকরণ অংশ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আর আপনারা যারা পরীক্ষাতে ভালো একটি ফলাফল করতে চান তারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 360 টাকায়। এবং আপনারা যারা 360 টাকায় এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে ভাব সম্প্রসারণের ক্লাসটি আলোচনা করব সেটি কিন্তু বাংলা একের আমাদের যে সুপার সাজেশন রয়েছে সেই সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো প্রথমেই যেটি রয়েছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এই ভাব সম্প্রসারণটি আমরা দেখে নেব। যে কোনো জাতির জীবনে স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে আনা কষ্টকর এবং তার চেয়েও কষ্টকর ওই স্বাধীনতা রক্ষা। স্বাধীনতা মানুষের অমূল্য সম্পদ, কোনো মানুষই পরাধীন রূপে বেঁচে থাকতে চায় না। স্বাধীনতা অর্জন অত্যন্ত গৌরবের ব্যাপার। তাই মানুষ স্বাধীনতার জন্য আন্দোলন করে, যুদ্ধ করে। স্বাধীনতা অর্জনের জন্য অবর্ণনীয় কষ্ট ও ত্যাগ স্বীকার করতে হয় এবং অমূল্য জীবন বিসর্জনের মাধ্যমে স্বাধীনতা আসতে পারে। কারণ স্বার্থমগ্ন শক্তিশালী বেনিয়া শাসকেরা সহজে কোনো জাতিকে স্বাধীনতা দিতে চায় না। বহু কষ্টে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে তা ছিনিয়ে আনতে হয়। স্বাধীনতা অর্জিত হলে সংগ্রাম শেষ হয়ে যায় না, তবে বিজয়ী জাতির সামনে আসে স্বাধীনতা রক্ষা সংগ্রাম। এ সংগ্রামে আরও বেশি ত্যাগ তিতিক্ষা ও শক্তি সামর্থ্যের প্রয়োজন হয়, কারণ স্বাধীন দেশের ভেতরে এবং বাইরে শত্রুর অভাব নেই। এরা সুযোগের সন্ধানের তৎপর থাকে সারাক্ষণ। যে কোনো সময় সুযোগ পেলে হিংসাত্মক কার্যকলাপের মাধ্যমে স্বাধীনতাকে বিপন্ন করে তুলতে পারে। সুতরাং এ ধরনের প্রতিক্রিয়াশীল মীরজাফরি চরিত্রের হিংসাত্মক দৃষ্টি থেকে দেশকে রক্ষার জন্য শক্তি এবং বুদ্ধির প্রয়োজন। যদিও তাদের পরাভূত করা কঠিন ব্যাপার, যথেষ্ট দায়িত্ব সচেতন, সদা সতর্ক, নিবেদিত প্রাণ, দেশপ্রেমিক এবং শক্তিশালী না হলে স্বাধীনতাকে রক্ষা করা কঠিন হয়ে পড়ে। আমরা স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটি আমরা পড়লাম। তো আমাদের কিন্তু বেশ কিছু ভাব সম্প্রসারণ রয়েছে আমাদের সুপার সাজেশনে। তো আপনারা যারা বাংলা একের সুপার সাজেশন সহ এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো এবার আসি আরেকটি ভাব সম্প্রসারণে, সেটি হচ্ছে মঙ্গল করিবার শক্তি ধন বিলাস ধন নহে। বিলাসিতায় ব্যয়িত অর্থ প্রকৃত ধন বলে গ্রহণীয় নয়। মঙ্গলার্থে যে অর্থ ব্যয়িত হয় তাই হচ্ছে প্রকৃত ধন। প্রত্যেক ব্যক্তি নিজ কর্মের দ্বারা অর্থ উপার্জন করে। এ উপার্জিত ধনের সার্থকতা হয় তখনই যখন ইহা মানবজাতির উপকারে আসে। ধন দ্বারা মানবজাতির মঙ্গল সাধন করা যায়, কিন্তু দেখা যায় অনেক ব্যক্তি তাদের উপার্জিত অর্থ ঠিকমতো ব্যবহার করতে পারে না। কেউ কেউ যক্ষের ধনের মতো তাদের উপার্জিত অর্থ সঞ্চয় করে রাখে। আবার অনেক ধনবান ব্যক্তি নিজেকে বড়লোক দেখাবার জন্য অযথা রাশি রাশি অর্থ ব্যয় করে। প্রকৃতপক্ষে এই ব্যয়ের অর্থকে প্রকৃত ধন নামে অভিহিত করা হয় না, কারণ তা দ্বারা নিপীড়িত অত্যাচারিত লোকের কোনো উপকার হয় না। কাজেই কোনো ব্যক্তি যদি সমাজ তথা সমাজের দরিদ্রের বঞ্চিত করে নিজের ভোগবিলাস সুখ স্বাচ্ছন্দ্যকে সবার উপর স্থান দেয়, তবে তা সমর্থনযোগ্য নয়। ধনবান ব্যক্তিরা যদি নিজের স্বার্থের জন্য রাশি রাশি টাকা খরচ না করে দেশের উন্নয়নমূলক কাজে তাদের সেই উপার্জিত অর্থ ব্যয় করে অনেক নিরন্নের অন্ন সংস্থান হতো। সুতরাং সকলেরই এ কথা মনে রাখা উচিত যে ধনোপার্জন তখনই সার্থক হয় যখন ইহা সঠিকভাবে অর্থাৎ মানব কল্যাণ বা সমগ্র জাতির মঙ্গল কামনায় ব্যয়িত হয়। যে অর্থ মানুষের কল্যাণের জন্য ব্যয় হয় না সেই অর্থের সার্থকতা নেই। মানব কল্যাণের জন্য যে সম্পদ ব্যয় হয় না সেই সম্পদই মানব কল্যাণের জন্য যে সম্পদ ব্যয় হয় সেই সম্পদই প্রকৃত সম্পদ। তাই নিজস্ব সম্পদ যখন মহৎ কাজে ব্যয় হবে তখনই তা যথার্থ মর্যাদা পাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা আরেকটি ভাব সম্প্রসারণ দেখব, সেটি হচ্ছে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। আসুন আমরা একটি দেখে নিই। প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং বাস্তব জীবনের প্রেক্ষাপটে প্রকৃতি থেকে অর্জিত শিক্ষাই হচ্ছে সুশিক্ষা। শিক্ষার প্রকৃত উদ্দেশ্য জ্ঞান অর্জন করা, কিন্তু কেবল প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জনের জন্য যথেষ্ট নয়। আর যথেষ্ট জ্ঞান ব্যতীত কেউ সুশিক্ষিত হতে পারে না। তাই সুশিক্ষিত হওয়ার জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি অপ্রাতিষ্ঠানিক বা প্রাকৃতিক শিক্ষার প্রয়োজন। কিন্তু ইচ্ছা করলেই প্রকৃতি থেকে কেউ সহজে শিক্ষা লাভ করতে পারে না। প্রকৃতি থেকে শিক্ষা লাভ করার জন্য প্রয়োজন কঠোর সাধনা এবং নিরলস প্রচেষ্টা। আমাদের সমাজে এমন অনেকেই রয়েছে যাদের উচ্চতর ডিগ্রি রয়েছে, কিন্তু দেশ এবং জাতির কল্যাণে তারা তেমন কিছুই করতে পারে না। তাদের প্রাতিষ্ঠানিক উচ্চতর ডিগ্রি থাকলেও তারা স্বশিক্ষায় সুশিক্ষিত হতে না পারার কারণেই এ সমস্যা।
পক্ষান্তরে অনেক স্বশিক্ষায় শিক্ষিত ব্যক্তি প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছাড়াও দেশ এবং জাতি তথা বিশ্ব মানবের কল্যাণে অনেক কিছু করে গেছেন। দৃষ্টান্তস্বরূপ আমরা Aristotle, Socrates, Plato, Newton, Galileo, কবি নজরুলের প্রমুখের নাম উল্লেখ করা যেতে পারে। তারা মরেও অমর হয়ে আছেন। প্রকৃতির শিক্ষায় তারা ছিলেন সুশিক্ষিত। আর এই সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। স্বশিক্ষিত লোক ভালো মন্দ, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা ইত্যাদি বিচার করে চলতে পারে। তাই একটি দেশ এবং জাতির সার্বিক উন্নতিকল্পে স্বশিক্ষিত লোকের বিকল্প নেই। মন্তব্য: মানব জাতির সার্বিক কল্যাণের জন্য দরকার সুশিক্ষিত তথা স্বশিক্ষিত লোক। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি প্রাকৃতিক শিক্ষা অর্জনের মধ্যে দিয়েই সুশিক্ষিত হওয়া সম্ভব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ভাব সম্প্রসারণ নিয়ে আরও বেশ কিছু ভিডিও ক্লাস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা আপনারা সুপার সাজেশন নেবেন, আমাদের বাংলা একের সুপার সাজেশনটি কিন্তু 35 পৃষ্ঠার এবং এটি উত্তরসহ সুপার সাজেশন। তো সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করে মাত্র 360 টাকার বিনিময়ে এই 8টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের PDF file কিন্তু আপনারা পেতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। সেই সাথে বাংলা ব্যাকরণ অংশ থেকে পত্র এবং আবেদনপত্র, ব্যক্তিগত পত্র, সংবাদপত্র, উপযোগী পত্র, চাকরির যে আবেদনপত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু পর্যায়ক্রমে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হবে। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।